তো স্যার কি খবর, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন From Mymensingh ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি তুহিন। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কোন প্যাকটি আপনারা নেবেন। তো এখানে দেখেন দুইটা কিন্তু সবচাইতে হাই লেভেলের মানে প্যাক এসেছে এখানে, ফ্রান্স এবং আর্জেন্টিনা। তো এখন এই দুটার মধ্যে আপনার প্রথমে নির্বাচন করতে হবে আপনার কি দরকার, প্লেয়ার নাকি ভালো একটা ম্যানেজার দরকার। তো এখানে দেখেন আর্জেন্টিনার ফ্যান বেস কিন্তু বাংলাদেশে মানে অনেক বেশি এবং ডিপল এগুলো কিন্তু কার্ড খুব কমই আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আর্জেন্টিনা প্যাকটা নিতে পারেন। তো এখানে মেসি যেটা আছে এটা কিন্তু অনেক ভালো এবং আমি আমার মনে হয় যে মেসির প্যাক অনেক বেশি আসবে, কারণ হচ্ছে মেসি গেমের অ্যাম্বাসিডর, এটা হয়তো আপনারা অনেকেই জানেন। তো এই জন্য কিন্তু দুদিন পর পর মেসির প্যাক আসবে। তো যারা মেসির জন্য শুধু নিতে চাচ্ছেন তারা কিন্তু মানে নিয়েন না, আমি এটা বলতেছি। তো এবং এখানে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আছে আপনাদের, এখানে যদি ম্যানেজারের বিষয়টা বলি, স্ক্যালোনি স্ক্যালোনি কিন্তু এখানে দেখেন পজিশন কিন্তু দুইটা আছে, এখানে পজিশন গেম এবং কুইক কাউন্টার, মানে দুইটাতেই সে অনেক বেশি ভালো খেলে। তো এখানে যদি আপনি বলেন যে তুহিন ভাই প্লাস পয়েন্ট কি, প্লাস পয়েন্ট হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনি গেমের মধ্যে কিন্তু মানে পজিশন গেমে যখন দেখতেছেন যে আর পারতেছেন না, তখন কিন্তু তখন আপনার ফরমেশনটা একটু চেঞ্জ করে আপনার সুবিধা মতন তখন কিন্তু আপনি প্লেইং স্টাইলটা চেঞ্জ করতে পারবেন, যে কুইক কাউন্টার নিতে পারবেন, তখন কিন্তু মানে ভালোই খেলবে, খারাপ না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার অপোনেন্ট যে থাকবে সে কিন্তু মানে একটু হলেও দুর্বল হয়ে পড়বে। মূল বিষয় হচ্ছে আপনি একটা ম্যাচের মধ্যে কিন্তু দুই রকমের প্লেইং স্টাইল খেলতে পারবেন, তো আপনার অপোনেন্ট কিন্তু একটু হলেও ঘাবড়ে পড়বে। এটা হচ্ছে মূল বিষয় মানে এই ম্যানেজারটা, আমার মনে হয় এটা ভালোই হবে। তো যারা আর্জেন্টিনা ফ্যান আছেন এবং মেসি ফ্যান আছেন তো তারা কিন্তু নিতে পারেন। আমি চাইলেও আপনাদেরকে মানে বলতে পারবো না যে নিয়েন না, এটা কিন্তু মেসি কার্ডটা মোটামুটি ভালো আছে এবং যদি কোচের পাওয়ারটা যদি আপনার পজিশন মানে পজিশন এটা যদি আপনার অষ্টআশি থাকতো তাহলে আরো বেশি ভালো হতো। তো এখন দেখেন ফ্রান্সের যেটা বলবো, ফ্রান্স নিয়ে কিছু কথা বলে সেটা আপনার দেখেন যেটা ভালো লাগে তখন সেটাই নিয়ে। তো আমি জানি বাংলাদেশেও কিন্তু অনেক ফ্রান্সের ফলোয়ার্স ফ্যান ফলোয়ার্স আছে। তো এখানে যদি আপনার দেখেন এখানে কিন্তু গ্রিজম্যান যে আছে, গ্রিজম্যান কিন্তু একশো পাঁচ রেটিং এর। তো এখানে যদি মেসির সাথে তুলনা করে অবশ্যই কিন্তু গ্রিজম্যান কোনো কিছু মানে কোনো কিছু দিয়ে কিন্তু হেরে যাবে। তারপরে আমি বলবো এটা নেওয়া উচিত আপনাদের, কারণ হচ্ছে আপনার মেসি কিন্তু দুই দিন পর পর আসবে, কিন্তু এখানে তো একশো পাঁচ রেটিং এর এরকম গ্রিজম্যান হয়তো বা আসবে না, হয়তো বা আসবে মেসি একশো ছয় একশো সাত রেটিং এর আসতে পারে, কারণ সে অ্যাম্বাসিডর। কিন্তু গ্রিজম্যান যদি যেদিন ভালো খেলবে হয়তো বা ফ্রি চান্স ডিল বা শো টাইম বিগ টাইম মানে অনেক বড় বড় কোনো কিছুতে আসবে যেগুলো নেওয়ার সাধ্য আমাদের নাই। তো এখানে প্লাস পয়েন্ট আর একটা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই অনেকেই লং বল কাউন্টার খেলেন, তো এখানে একটি ম্যানেজারের কারণে কিন্তু অনেকেই ছেড়ে দিয়েছেন, আগে খেলতেন মানে এরকম অনেক বিষয়, মানে আমি অনেকেই দেখেছি মানে প্লেয়ারের রেটিং কমে যায়, এই জন্য কিন্তু আপনার ওই লং বল কাউন্টার খেলে না, পজিশনের রেটিং অনেক বেশি বাড়ে, এই জন্য পজিশন খেলে বা কুইক কাউন্টার খেলে।
তো ভালো
তো লং বল আপনারা যারা আগে খেলতেন তো লং বল কিন্তু খুব ভালো একটা বিষয়, মানে আপনার ওপোনেন্টের কাছে কিন্তু আপনার বিরক্ত ধরিয়ে দিবে, কিন্তু আপনার কাছে খুব ভালো লাগবে। তো আমি অনেক গোল খাই অপোনেন্ট মানে ওপোনেন্ট যদি লং বল কাউন্টার প্লেইং স্টাইলে খেলে, তো আপনারা এটা কিন্তু খুব বড় একটা প্লাস পয়েন্ট, আপনারা এটা কিন্তু নিতে পারেন ফ্রান্সের প্যাকটা। তো তারপর যেটা বলি মানে গ্রিজম্যান নিয়ে আরেকটু কথা বলি। তো গ্রিজম্যানের অনেকগুলাই প্রায় রিভিউ দেখেছি আমি ইউটিউব থেকে, এটা কিন্তু ক্রোল মাস্টার বলতেছে, মানে খুব ভালো ক্রোল করে, লং রেঞ্জ থেকে ভালো ক্রোল শুট করে। তো যা আমরা অনেকে কিন্তু ক্রোল শট পছন্দ করি, তো আমরা কিন্তু দূর থেকে গোল দিতে মানে অনেক পছন্দ করি। তো এখানে কিন্তু মেসিও খুব খারাপ তা না, মেসিও কিন্তু ওর থেকেও ভালো ক্রোল দেয়। তারপরে মেসি প্যাক অনেক আসবে, কিন্তু এর মতন আর প্যাক নাও আসতে পারে, আমি এটা বলতেছি। তো আপনাদের অবশ্যই অবশ্যই ফ্রান্স নেওয়া উচিত। তো তো ভাই এই হলো বিষয়, আমি যে মানে জোর করতেছি যে ফ্রান্সই নিতে হবে তা কিন্তু না, আমি ভাই ফ্রান্সের ফ্যান ফলোয়ার না কিন্তু এমনিতেও। তারপরে বলতেছি এরকম গ্রিজম্যান হয়তো বা আর নাও আসতে পারে, বা আসলেও আপনার সাধ্যের বাইরে হয়ে যেতে পারে। তো মেসি কিন্তু আপনার কাছে মানে অনেক মেসির ভালো প্যাক কিন্তু আছে সবার কাছে, জানি আমি। তো যারা একেবারে নতুন প্লেয়ার আছেন, যাদের কাছে একশো এক দুই তিন মানে চার এরকম রেটিং এর মেসি নাই, তো তারা অবশ্যই কিন্তু আর্জেন্টিনা প্যাকটা নেন। এখানে আমি বলবো না যে ফ্রান্স নেন। তো যাদের কাছে মেসির ভালো প্যাক আছে একশো এক দুই তিন চার এরকম রেটিং এ, তো তাদের আর্জেন্টিনা প্যাকটা না নেওয়াটাই বেটার হবে আমার কাছে মনে হয়। এখানে যে নয়শো কয়েনের যে ব্যাপারটা, নয়শো কয়েন দিয়েও কিন্তু একটা প্যাক নেওয়া যায়, হয়তো বা পনেরোশো কয়েন জমাতে পারবেন না। তো নয়শো কয়েনে যারা প্যাক নেবেন, তো অবশ্যই আপনাদের ডানে বামে কোনো কিছু দেখার দরকার নেই, আপনারা ডাইরেক্টলি ইংল্যান্ডের প্যাকটা নেন। এখানে কিন্তু ফ্রোডেন খুব ভালো খেলে আমি দেখেছি, এবং বেলিংহামও কিন্তু একশো দুই না একশো তিনেরই মানে। আবার এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এখানে ম্যানেজারটা আছে, ম্যানেজারটা কিন্তু আর্জেন্টিনার কোচের মতো, মানে আর্জেন্টিনার ম্যানেজার মতো নেই। দেখেন এখানে এখানে কুইক কাউন্টার ছিয়াশি এবং লং বল কাউন্টার সাতাশি। তো যারা নিতে চান তো অবশ্যই কিন্তু নয়শো কয়েন দিয়ে এটাই নেবেন, এটার যেতে ভালো আর কোনো প্যাক নেই নয়শো কয়েনে, ব্রাজিলেরটাও ভালো না। তো এখানে কিন্তু পর্তুগালের যে প্যাকটা আছে সেটাও কিন্তু খুব ভালোই প্যাক, কিন্তু তারপরেও এটা হচ্ছে সবচাইতে বেশি ভালো। নয়শো কয়েন দিয়ে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমি এটাই সাজেস্ট করবো। তো আপনারা ভেবে দেখতে পারেন। এখানে ব্রাজিল আছে এবং অন্যান্য প্যাক আছে, এগুলো কিন্তু আমার মনে হয় একদমই বাজে, এগুলো বেশি একটা ভালো না। এখানে আপনি পর্তুগাল বা আপনি ইংল্যান্ডে নিতে পারেন, এবং এর থেকে আমার মনে হয় যে পর্তুগাল না নিয়ে ইংল্যান্ডটাই নেওয়া ভালো। তো আমি জানি আমার চ্যানেলে আপনারা যারা দেখছেন প্রায় সবাই নতুন, তো আপনাদের যদি একটু উপকারে আসতে পারি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেন, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।